হ্যাঁ, বিয়ে শাদী করেছি, করছি।
বিয়ে শাদী করছিস? আচ্ছা, কয়টা বাচ্চা? কয়টা বাচ্চা?
বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এ কি হয়,
ও আমাদের কিছুই হয় না, বুড়িমারিতে কাজ করে, এটুকুই সম্ভব।
সম্পর্ক আছে?
না, কোনো সম্পর্ক নেই।
তাহলে এত রাত্রে যে এইদিকে কোথায় বেড়াইতে গেছিস?
এত রাতে আমি আইছি ওই যে চাচার বাসায়।
হ্যাঁ,
চাচার বাসায় আছি।
হ্যাঁ,
আর এমা কিন্তু অন্য মেশিনে কাজ করে।
তাই অন্য মেশিনে কাজ করে এই মেয়ে?
হ্যাঁ, অন্য মেশিনে কাজ করে।
এই মেয়েও অন্য মেশিনে কাজ করে?
হ্যাঁ, অন্য মেশিনে কাজ করে।
আচ্ছা, হ্যাঁ,
কাজ করে আমার এক চাচার মেশিনে।
হ্যাঁ,
চাচার মেশিনে কাজ করে। তো চাচার মেশিনগুলো আজকে দেরি করে স্টার্ট দিছে, ইন্টারসিটি ট্রেন পায়নি কাজের শেষে।
হুম হুম
কাজের শেষে ইন্টারসিটি ট্রেন পায়নি, ওই অটো যাইছে পাটগ্রাম কলেজ মোড়।
হুম
কলেজ মোড় আসি আমাকে দিয়েছে ফোন, মানে আমার নাম্বার বি চাচার কাছ থেকে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ
চাচার মেশিনে পাথর নেই, করছে যে চাচা তোমার মেশিনে তো পাথর নেই, হয় তা তোমার ভাতিজাটার নাম্বারটা দাও, যদি আমার মেশিনে পাথর আছে তা তিন চারটা দিন আমার সাথে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
এই এই কথা কয়ে চাচার কাছ থেকে নাম্বার নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
নাম্বার নিয়ে ফের কলেজ গেট, মানে কলেজ গেটে অটোতে আসি নামছে, যে বাজার দৌড়ছে।
হ্যাঁ
তেমন সময় আমাকে দিল ফোন।
হ্যাঁ। কে ফোন দিল? মেয়ে।
হ্যাঁ, আমাকে দিল ফোন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ফোন দিয়া করছে যে ভাইয়া কই আছে?
হ্যাঁ
আমি বললাম যে আমি এইদিকে সরকারি হাট আছি,
হ্যাঁ
কয়েকটা লোকজনের সাথে দেখা করতে।
হ্যাঁ
তা কছে ভাইয়া তোমার সাথে না কথা ছিল।
হ্যাঁ
তা আমি কছি ভাই বাড়ি কিসত যাবেন, ট্রেন তো যাও তো ইন্টারসিটি ফেল করছে।
হ্যাঁ হ্যাঁ
তখন তোমার যদি দেখা করেন তো আমি এলে নয় সন্ধ্যার ট্রেনে বাড়ি যাবো, আর নয় এলে একটা অটো তুলে দেন চলে যাবো।
হ্যাঁ
তো এই কথা কয়ে তো আমি বলছি তুমি একটা কাজ করো, কাফির বাজারে এসো, আর আমি সরকারের থেকে যাই যে কাফির বাজার মিট করিলে এদিকে যে নতুন যে স্টেশনটা হয়েছে ওই স্টেশনে নামাই দিও, আলাদিন নগর হয় ওই স্টেশনে যদি ট্রেন আসে তাহলে ট্রেনে তুলে দিও, আর যদি অটো পাই তো অটো তুলে দিও।
হ্যাঁ হ্যাঁ। আলাদিননগর। হ্যাঁ হ্যাঁ। ওনার বাড়ি কোথায়?
বাড়ি হাতিবান্ধা,
বাড়ি হাতিবান্ধা, কাজ করে ওইখানে বুড়িমারিতে।
কাজ করে বুড়ি মারি। হ্যাঁ
আচ্ছা, এই এই সম্পর্ক এইটা তোমার সাথে, আর কোনো সম্পর্ক নেই?
হ্যাঁ, সম্পর্ক এইটাই, আর কোনো সম্পর্ক নেই।
আপনার নাম কি? এই, আপনার নাম কি? হ্যাঁ, মিতু।
মিতু।
আপনার বাড়ি কি হাতিবান্ধা?
লাইভ করেছে আনা।
হাতিবান্ধা কোন জায়গায়?
গেন্দুপুরি।
গেন্দুবুড়ি। ওখানে কি কাজ করেন?
গেন্দুপুরি আমার বাড়ি।
না না, এই যে বুড়িমারিতে পাথরের কাজ করেন।
হ্যাঁ, কাজ করি পাথরের কাজ।
আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বাড়ির পাশে।
কোথায়? বাড়ির পাশে। আছে স্বামী আছে?
বর্তমান নাই।
বর্তমান আপনার স্বামী নাই। বাচ্চা কাচ্চা?
আছে একটা মেয়ে।
একটা মেয়ে। আচ্ছা, যাই হোক, এখন এত রাত্রে এখানে যে আসলেন, কাজ কি আজকে পাইছেন করতে? কবে আসছিলেন ওখান থেকে, হাতিবান্ধা থেকে?
সকালে এসে বিকেলে যাই।
মানে সকালে এসে বিকেলে চলে যান?
হ্যাঁ, কাজের শেষে ইন্টারসিটিতে যাই।
আচ্ছা আচ্ছা, তা আজকে কি কাজ হয়নি?
কাজ হয়েছে কিন্তু মেশিন স্টার্ট দিছে, লেট হয়েছে।
এ তোমার খালি কোনো
হ্যাঁ হ্যাঁ,
কাজ করছি কিন্তু ছুটি লেটে হয়েছি।
লেটে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, লেটে হওয়ার পর আপনার এক চিনেন?
হ্যাঁ।
চিনেন। আচ্ছা, এ এ এ এ আপনার আপনার সাথে কোনো সম্পর্ক আছে না?
না, খালি ওই ড্রাইভার আর লেবার হিসেবেই সম্পর্ক।
কোন সম্পর্ক?
হ্যাঁ।
ও, তাই এত রাত্রে একটা জিনিস আপনাকে ভাবতে হবে না যে আপনি যে একটা ছেলের সাথে যাচ্ছেন, এখন তো মানুষ ভাবতেছে যে এত রাত্রে আপনি একটা ছেলে একটা মেয়ে যদি যান তাহলে তো মানুষ তো ভাবতে পারে অনেক কিছুই, ঠিক আছে? তো এটা আপনি ভুল করছেন না ভালো করছেন? এইটা আপনি ভুল করছেন। আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো আপনাকে দেওয়া হবে, মানে এখান থেকে হয় আমরা থানায় দিব, আমার কথা হলো হয় থানায় দুইজনকে তুলে দিব, নতুবা যদি আপনাদের গার্জিয়ান থাকে তাহলে ফোন করতে পারেন, গার্জিয়ান দুই পক্ষের আসবে, আমরা এখান থেকে তোমাদেরকে ছেড়ে দেব। আমরা বিষয়গুলো শুনবো যে আপনারা বিবাহিত কিনা, আপনাদের বাচ্চা কাচ্চা আছে কিনা।
ভাই ভাইটাই আছে,
যে কেউ যদি গার্জিয়ান আপনাদের থাকে তাহলে ফোন দেন, ওদেরকে আসতে পারেন।
ভাই আছে
আছে?
আমার বাবা বড় ভাই বগুড়ায় থাকে।
হুম
বাড়িতে আমি, আমার মা, আমার ভাগ্নি আর ভাই বউ।
হুম হুম
এখানে আসার মতো বর্তমান কেউ নাই। যদি সন্ধ্যের দিকে হতো তাও একটু আসতে, একবার আসতে বের হয়েছিল, একটা ভাইয়া ফোন দিয়ে বললো যে আসা লাগবে না, আমরা আমরা গাড়িতে উঠাই দিব।
হুম হুম হুম।
এই কারণে আমার ভাবি আর আসলো না।
ওই যে ওই ভাই কই, ওই মুরব্বি কই?
এই মুরব্বির বাড়িতে এইগুলা।
না না, ওই মুরব্বির দরকার আছে তো, ও চিনে তো, ওই যে ওকে চিনে, এগুলো দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে একে তো আমিও চিনি ভাই।
চিনেন?
এর হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আমাদের
চিনেন হান্ড্রেড পার্সেন্ট। তাইলে তার বাচ্চা আছে, তার বউ আছে। তাইলে একটা জিনিস আমরা এখানে যেটা পাইলাম, আমাদের কথা হইলো আমরা যেটা এখানে পাইলাম সেটা হচ্ছে যে সে হাতিবান্ধায় বাড়ি, সে ওখানে গিয়ে পাথরের কাজ করে, পাথরের কাজ করতে গিয়ে এ হলো মেশিনের ড্রাইভার, হয়তো মেয়ে মানুষ, সে হেল্প করছে, হেল্প করতে গিয়ে দেখা গেছে যে ট্রেনটা মিস হয়েছে।
নাসির। আরে হল মেশিনের ড্রাইভার। হুম, হেল্প হচ্ছে। হ্যাঁ, মিস হয়েছে।
এখন মিস গেট হতেই পারে, হতে পারে না?
ঠিক আছে, হ্যাঁ হতে পারে।
এখন সে যেহেতু মেয়ে মানুষ, সে যেহেতু তার বন্ধু বান্ধবের মধ্যেই পড়ে যায়, আমার যেটা বিবেকে বলে, যেটা ওদের কাছ থেকে যেটা আমরা শুনে যেটা আমরা অবগত হইলাম সেই আলোকে বলতেছি, সে একটা মেয়ে মানুষকে একাই ছাড়ি দিতে পারে না।
হ্যাঁ, না ঠিক আছে, পারে না।
সে হয়তো বলছে যে একটা জায়গায় গিয়ে তুলে দেই, সে যাতে তার গন্তব্য স্থানে পৌঁছতে পারে।
সেটা তো রোডটাও কিন্তু মনে করো যে কি ইয়ার রোড, স্টেশনের রোড।
হুম, স্টেশনের রোড। তা যাই হোক, আমি যেটা চাচ্ছি যে ওই যে যে মুরব্বী ওখানে আছে, যে মুরব্বী চিনে, ওই মুরব্বীর কাছ থেকে একটু দুই একটা কথা শুনতে চাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি নিজে।